এই দুনিয়াটা থাকার জায়গা না, আমরা চিরদিন এই দুনিয়াতে কেহ থাকবো না। যে ব্যক্তি মুমিন হয়ে মুসলমান হয়ে মারা গেল, ওই ব্যক্তির জীবনটাই ধন্য। হাদিস শরীফের মধ্যে আসছে, সহি জামি ছয় হাজার একশত চুয়াল্লিশ নম্বর হাদিস, যে ব্যক্তি তিন তিনটি জুম্মার নামাজ উজুরবিহীন বিনা কারণে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিল, ওই ব্যক্তির নামটা মুমেনের খাতায় থাকে না, ওই ব্যক্তির নামটা মুনাফিকের খাতায় উঠে যায়। আমরা তিরমিজি শরীফের পাঁচশত নম্বর হাদিস থেকে আলোচনা শুনলে এই কথা স্পষ্ট ক্লিয়ার হয়ে যায়, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তিন তিনটি জুম্মা ছেড়ে দিল, ওই ব্যক্তির কলবে আমার আল্লাহ মোহরাকিত করে দেয়, মোহর করে দেয়, মোহর মেরে দেয়। আমরা আবু দাউদ শরীফের এক হাজার বাউন্ন নম্বর হাদিস থেকে একই আলোচনা পেয়েছি, যে ব্যক্তি তিন তিনটি জুম্মা ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে, তার অন্তরে আমার আল্লাহ মোহর মেরে দেয়, ওই ব্যক্তি আর মোমেন থাকে না। আমাদেরকে অবশ্যই মোমেন হয়ে মরতে হবে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। আপনার বাবা এই কবরে চলে গেছে, আপনার মা কবরে চলে গেছে, আপনার ভাই কবরে চলে গেছে, আপনার স্ত্রী কবরে চলে গেছে, একে একে প্রত্যেকটা মানুষকে কবরে যেতে হবে। আল্লাহর নবী ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, তোমরা নবীজির প্রেম ভালোবাসা বুকে নিয়ে তোমরা মুসলমান হয়ে মৃত্যুবরণ করো। আমার আল্লাহ পবিত্র কোরআনে, আমার আল্লাহ পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেছেন, তোমরা কেহ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এখন আপনি আমি যদি ইচ্ছাকৃতভাবে তিন তিনটি জুম্মা ছেড়ে দেয়, আপনি আমি ইচ্ছাকৃতভাবে যদি আপনি আমি ইচ্ছাকৃতভাবে তিন তিনটি জুম্মা ছেড়ে দিলাম, তাহলে আপনার নাম আমার নাম যদি মুনাফিকের খাতায় লেখা হয়, আপনার আমার এই জীবনের কি মূল্য আছে? আপনার আমার এই জীবনের কি দাম আছে? এই জন্য বাবা যুবক তোমাদেরকে বলবো, অবহেলা করিও না, নামাজকে অবহেলা করিও না। হাদিস শরীফ থেকে আমি একটি আলোচনা করেছি, ফজরের নামাজ। আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমার উপরে, আমার উপরে, আমাদের উপরে নামাজ ফরজ করেছেন, কিন্তু সমস্ত নামাজের মধ্যে আল্লাহর কাছে প্রিয় নামাজ হচ্ছে ফজরের ফজরের নামাজ। যে ব্যক্তি ফজরের জুম্মার দিন ফজরের নামাজ পড়ল, ওই ব্যক্তির ওই দিনের নামাজ সমস্ত নামাজের চাইতে দামি। আল্লাহ পাক রাব্বুল আলামিন তোমাকে আমাকে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দান করুক। আমরা যদি সঠিকভাবে নামাজ পড়ি, আমাদের সন্তানগণ সঠিকভাবে নামাজ পড়বে। আমরা যদি নামাজ নিয়ে অবহেলা করি, আমরা যদি নামাজ নিয়ে অবহেলা করি, আমরা যদি নামাজের গুরুত্ব না দেই, আপনার আমার সন্তান নামাজের গুরুত্ব দেবে না। বিশেষ করে ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে তিন তিন দিন জুম্মার নামাজ ছেড়ে দিবে, তিন তিনটি জুম্মার নামাজ ছেড়ে দিবে, তার নাম মুনাফিকের খাতায় লেখা হয়। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক, আমরা যেন সঠিকভাবে নামাজ পড়তে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।